আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি সিম কুচি করে ভাজি। আমরা প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে দিব। তারপরে এর মধ্যে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়ে একটু ভাজবো। ভেজে আমরা এর মধ্যে অন্যান্য মশলা দিয়ে দিব। আদা, সিম এবং আলু কুচি দিয়ে দিব। এর মধ্যে আধা চামচ লবণ, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়া আর একটি তেজপাতা দিয়ে আমরা খুব ভালো করে মশলাটা সিমের সাথে মিশিয়ে দিব। দিয়ে আমরা একটু ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য এবং বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেবো যেন নিচে লেগে না যায়। প্রয়োজন হলে আমরা তেল দেব এবং সব কিছু ঠিক আছে কিনা আমরা একটু চেক করে দেখব। সব কিছু ঠিক থাকলে আর ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমরা এটি নামিয়ে পরিবেশন করব। অসম্ভব মজার হয় এভাবে ভাজি। আপনারা রুটি ভাতের সাথে খুব মজা করে খেতে পারবেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলি দ্রুত পেয়ে যাবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দিবেন এবং তাহলে এই ধরনের ভিডিও, সুন্দর সুন্দর ভিডিওর নোটিফিকেশন দ্রুত পেয়ে যাবেন।